আসসালামু আলাইকুম। আজকে চলে এলাম একটা আপডেট নিউজ নিয়ে, পাসপোর্টের বিষয় নিয়ে। যারা অ্যাকচুয়ালি পাসপোর্ট নিয়ে যারা ভোগান্তিতে আছেন তাদের উদ্দেশ্যে আমার আজকের এই বার্তাটা। সেটা হচ্ছে যে যাদের পাসপোর্টে নাম ভুল, বানানে ভুল, হ্যাঁ, এই সমস্যাগুলো নিয়ে যারা ভুগছেন, আসলে এখন আর পাসপোর্ট অফিসে এখন আর আগের মতো আর নেই। হ্যাঁ, তো যারা পাসপোর্ট করতে চান কোনো ভোগান্তি নেই, কোনো দালাল নেই। যেটা আমার সাথে ঘটেছে সেটাই বলতেছি। এখন আপনি সব কিছু ঠিকঠাক থাকলে আগে যেরকম হচ্ছে যে আপনার পাসপোর্টের নাম হচ্ছে একটা, আর আপনার জন্ম ভোটার আইডি, আপনার পাসপোর্টের নাম হচ্ছে একটা, আর ভোটার আইডি কার্ডের নাম হচ্ছে আরেকটা। তো আপনি এই ছোট্ট একটা বিষয়ে দেখা গেছে আপনি চাইতেছেন যে আপনার ভোটার আইডি কার্ড অনুযায়ী আপনি পাসপোর্ট করবেন, সেই জন্য আপনি কিছু দালাল ধরে কিছু টাকা আপনার পেমেন্ট করতে হইতেছে। হ্যাঁ, তো এখন আসলে ওরকম কিছুই নাই। আপনি যদি নর্মালি যদি করতে চান, সেক্ষেত্রে হচ্ছে আপনার ভোটার আইডি কার্ড যেরকম থাকবে আপনি ওরকম যদি পাসপোর্ট যদি করতে চান, আগের পাসপোর্টে আপনার ভুল যা ছিল এটা কোনো প্রবলেম নাই। আপনি বর্তমানে যদি ভোটার আইডি কার্ড অনুসারে যদি পাসপোর্ট করতে যান, সেই ক্ষেত্রে আপনি অনলাইনে ফর্ম ফিল আপ করবেন। ফর্ম ফিল আপ করার পরে আপনি ওইটা ওইভাবেই এই জমা দিবেন। আগের পাসপোর্ট যেটা মেনশন করা আছে ওটা মেনশন করে দিবেন। নতুন যে পাসপোর্ট রিনিউ যারা করবেন, নতুন যারা পাসপোর্ট করবেন নতুন করে, তারা ওই ভোটার আইডি কার্ড অনুযায়ী তারা সাবমিশন করবেন। এখানে আসবেন, সিরিয়াল ধরবেন, লাইন ধরবেন, দিয়ে এগুলা জমা দিলেই ইনশাল্লাহ হয়ে যাবে। পাসপোর্ট অফিসে আসছি, পাসপোর্ট অফিসে এসে আমার পাসপোর্ট ফর্ম ফিল আপ আমার এক ভাই করে দিছিল, ওইভাবে আমি নিয়ে এসে জমা দিছি। আমার ভোটার আইডি কার্ডের সাথে কোনো মিল নাই, পাসপোর্টের সাথে জন্ম নিবন্ধনের কোনো মিল নাই, এরকমই ছিল। তো আমি ভোটার আইডি কার্ড অনুসারে যেরকম ছিল আমি ওরকমই পাসপোর্ট করতে দিছি, 10 বছরের জন্য করার জন্য আসছি। এসে আমি এগুলা জমা দিছি, দেখছে ভোটার আইডি কার্ডের দেখতে চাইছে, আমি বলছি যে আমার অনলাইন কপি আছে, অনলাইন কপি দেখতে চাইছে, ওটা দেখাইছি, হয়ে গেছে। আগের পাসপোর্ট দেখতে চাইছে, ওইটাও দেখাইছি, আগেরটার সাথে এখনটা কোনো মিল নাই, কোনো সমস্যা নাই। এইভাবে জমা দিছি, তারপরে টোকেন ধরছি, ফিঙ্গার দিছি, ইনশাল্লাহ হয়ে গেছে। আমার পাসপোর্ট ডেলিভারি স্লিপ অলরেডি দিয়ে দিছে। হ্যাঁ, এখন পাসপোর্ট অফিসে এখন আর আগের মতো নাই, সময় সর্বোচ্চ 5 থেকে 10 মিনিট লাগছে। সিরিয়াল থাকলে একটু বেশি লাগে, সিরিয়াল না থাকলে খুব দ্রুত হয়ে যায়, এটা নিয়ে কোনো টেনশন নাই। আপনারা যারা এটা নিয়ে চিন্তিত করেন, চিন্তায় আছেন যে কীভাবে কি করবেন, হাউতাশ করবেন, আসলে কোনো দালাল ধরার কোনো কিছুই নাই। আপনারা নিজে নিজেই পারবেন। অনলাইনে যাবেন, গিয়ে একটা ফর্ম ফিল আপ করবেন, ফর্ম ফিল আপ করে কাগজ স্লিপ নিয়ে এসে আপনি এগুলো জমা দিবেন। ঠিক আছে, এটা হচ্ছে আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ বার্তা। আশা করি ভালো লাগবো, শেয়ার করে দিবেন।